হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি হাবিবা বলতেছি। আজকে একা একা রামগঞ্জে গেছি। কেন গেছি, কি জন্য গেছি, তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আমার প্রতিটা কথা তোমাদের সাথে শেয়ার করতে আমি চাই, কিন্তু মাঝে মাঝে আসলে মন এত খারাপ থাকে, এত পরিমাণ খারাপ থাকে, আসলে শেয়ার করব কি না করব না আসলে মনেও থাকে না। তো এখন বাসায় যেতেছি। আমি তিনটা বাজে, দুইটা বাজে বাসা থেকে বের হইছি। তাড়াতাড়ি বের হয়েছি কারণ আমার লাবিবকে বাসায় তার নানুর কাছে রেখে আসছে। আর আমার আমি একটু অন্যরকম, আমার বাচ্চাটাকে আমি কারো কাছে মানে রেখে আসতে আমার ভয় হয়, প্রচুর পরিমাণ ভয় হয়। আমি এত ভয় করি, অনেক টেনশন করি। তো এখন এখন সারা যায়, কিন্তু যখন আমার বাবা আমার কাছে থাকবে না তখন আমি কীভাবে থাকবো, সেটা সেগুলো ভাবতে চাইলেও খুব কষ্ট হয়। মানে বুকটা কেঁপে আসে না, কেঁপে ওঠে, অন্ধকার হয়ে যায় বারবার আমার আর কি। আজকে যে কারণে যে কারণে আমি রামগঞ্জে আসছি, আমাদের বড় বাজারে আসলাম, সেটা হচ্ছে বা লাবির জন্য কিছু খাবার কিনতে আসছি। ওর বাবা, ওর দাদা দাদি, ওর পিতা যে টাকাগুলো দেয়, যে টাকাটা দেয় সে টাকা অলরেডি অনেক আগে শেষ হয়ে গেছে। যেমন আমি আগে মানে মাস মাস শেষ হবে, মানে মাস শেষ হবে মনে করেন এক মাসে আমি পুরো মাসের টাকা আছে না ঠিক মতো পাঁচ হাজার টাকা হয় না, আরো দ্বিগুণ টাকা আমার গাড়ি থেকে আমি সে মানে খরচ করি। সেটা কোনো কথা না। কথা হচ্ছে যারা আসলে এই কাজটা করছে, যারা এই কাজটা করছে তারা কি একদম আজও ঠিক করছে? একটা বাচ্চা, ও দুই বছর এখন, একটা ছোট বাচ্চা অনেক খরচ। সেটা আশা করি যারা যাদের বেবি আছে আমার মতো একটা, যাদের বাচ্চা আছে তারাই বুঝবে, আর অন্য কেউ বুঝবে না, থার্ড পার্সন কেউ বুঝবে না এই কথাগুলো। আজকে আসলে আমি এই কথাগুলো কেন বলতেছি, কারণ আমি আজকে কেন, আমি সবসময় বলতে চাচ্ছি, কিন্তু বলতে চাইও আমি চুপ করে যাই, কারণ কি থেকে কি বলবো। আর আর তো আমি কথাই বলতে মানে আমি কথা ঠিক মতো গুছিয়েও বলতে পারি না, যে পরিমাণ আমি চাপের মধ্যে আছি, গুছাই কথা বলবো সে অতটুকু শক্তি আমার নাই, ঠিক আছে? আর আমি অনেক পরিমাণ অসুস্থ, আমি খুব মানে রোগ, আমার প্রচুর পরিমাণ রোগ হয়েছে, রোগ, তারপরে আমার ডাক্তার বাসা, ডাক্তার বাসা, যে বাজেভাবে। আগে একটা সাইড ছিল, একটা মানুষ ছিল পাশে, একটা ধরে রাখার মতো একটা শক্তি ছিল, আমার শক্তি ছিল, আমার এক কথা বলতে গেলে আমার অক্সিজেন ছিল, সে অক্সিজেনটা এখন আমার নাই। আমাকে হ্যাঁ, আমার একটা অক্সিজেন ছিল যার মাধ্যমে আমার যদি কষ্ট হইতো, আমার যদি যন্ত্রণা হইতো, আমার যদি ব্যথা হইতো, আমার যদি অনেক কষ্ট হইতো, তাহলে আমি সেই মানুষটার সাথে শেয়ার করতাম। কিন্তু আজ সেই মানুষটা আমার কাছে নাই। সে তার মতো আছে, সে অনেক ভালো আছে, সে অনেক হ্যাপি আছে, সে তার দিকটা ভাবছে, আমার দিকটা একটা বারও ভাবে নাই, আমার কথা সে একটা বারও ভাবে নাই। সে আমাকে রাজরাস্তায় রেখে সে চলে গেছে, আমার বাবুটাকে এতিম করে দিছে, আমার বাচ্চাটাকে একদম মানে কি বলবো, বাচ্চাটার খরচ মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে হচ্ছে না, মাত্র দুই বছর বাচ্চার মুসলমানি সামনের মাসে পড়াবো। সে নিজের মুখে বলছে দশ হাজার টাকা দিবে। এখন কি সত্য কি মিথ্যা সে ভালো জানে। আসলে সে একটু বেশিরভাগ মিথ্যা বলে, তার জন্য আমি বিশ্বাস আহ করতে একটু কষ্ট হইতেছে আমার। সে নিজের মুখেই বলছে সে দিবে, তো এখন সে যদি দেয় তাহলে ভালো কথা। আর ডাক্তারে বলছে অলরেডি খুব শিগগিরই লাবিবের মুসলমানি করাতে হবে। তো লাবিবের আর একটা সমস্যা আছে, যে সমস্যার জন্য লাবিবকে আমি ডাক্তার দুইবার দেখা দেখাইছি যত যতটুকু আমি পারছি। একবার ওর বাবা দিছে দুই হাজার টাকা বাড়তি, আর একবার আমি আমার নিজের গাড়ি থেকে টাকা ঢুকেছি। ওই দুই হাজার টাকার সাথে আরো তিন তিন আর দুই হাজার টাকা আমি বাড়তি দিছিলাম। যাই হোক না কেন, টাকা কোনো কথা না, ছেলে হইছে ছেলে আমারও ছেলে ওরও। কিন্তু এখন কথা হয়েছে কি, আমি যদি আমার বাচ্চার পিছে আমার ঘাট থেকে টাকাগুলো খরচ করি সেটা কোনো কথা না। কথা হয়েছে কি, আমি যদি খরচ করতে যাই তাহলে আমি যে পরিমাণ অসুস্থ, সে খুব ভালো করে জানে আমি যে পরিমাণ অসুস্থ, আমাকে একদম অসুস্থ রোগী বানায়া ছাড়া দিছে আমাকে একদম, মানে আমি যদি ভালো একজন সুস্থ মানুষ হইতাম তাহলে আমি একটু কিছু করে খেতে পারতাম, ঠিক আছে? সে সে ইয়াতে আমাকে ছাড়ে নাই, আমাকে এমন অবস্থায় ছাড়ছে। আমার রোগ, আমার অসুস্থতা কি জন্য হয়েছে, কেন হয়েছে, কি কার জন্য হয়েছে সে বেশ ভালো করে জানে। এখানে তার এখানে অনেক ভুল আছে, তার এখানে অনেক ভুল ছিল, সে একটা বুঝের মানুষ, সে একটা শিক্ষিত লোক, যে একটা ভদ্র ফ্যামিলি থেকে বিলং করে, সে ভালো করে আমার থেকেও বেশি জানে সে কি কারণে কি জন্য আমি আজকে তার জন্য আজকে আমি অসুস্থ। আমি ডাক্তার বাসা ডাক্তার বাসা, আমার টাকা পয়সা আমার হাতে তেমন থাকে না। আমি বাচ্চার পিছনে যথেষ্ট পরিমাণ টাকা খরচ করতেছি, আমার নিজের দিকে আমি নিজে তাকাচ্ছি না। কারণ কেন, ছেলে, আমি তার মা, যত কিছু হোক না কেন আমি মা। আমি নিজে না খাই আমার বাচ্চাকে আমি খাওয়াইতে, মানে আমি না খাই থাকতে রাজি আছি, কিন্তু তারপর আমি বাচ্চাকে না খাওয়াই রাখতে আমি পারবো না, কারণ আমি একজন মা। আসল মূল কথা হচ্ছে আমি একজন মা, আমি যাই হই না কেন, আমি সবার কাছে খারাপ হই না কেন, যাই হই না কেন, কিন্তু আমি দিন শেষে আমি একজন মা। তো আপনারা যাই না শুনা মানে এত কম টাকা দিছেন, আপনারা বুঝতে পারতেছেন আপনারা কি কি মনে করে এত কম টাকা দিচ্ছেন। পাঁচ হাজার টাকা খরচ মানুষের কোনো, ও দুই বছর এখন এখনই ওর দুই বছরে এই পাঁচ হাজার টাকা দিয়ে হচ্ছে না ভাই। আমি ওরে নয়টা বছর রাখতে চাই আমার কাছে ভাই। ভাই আমার জীবন থেকে আমার সবকিছু ছিনিয়ে নিয়ে গেছেন আপনারা। আমি আপনাদেরকে আপনাদেরকে কিছু বলবো না, কিন্তু আমার বাচ্চাটাকে ছিনিয়ে নিয়েন না। আমি ওর জন্য বাইচে আছি এখনো, নাহলে আমি অনেক আগে মরে যেতাম, ঠিক আছে? তার জন্য আমি বাইচে আছি, শুধু ওর মুখের দিকে তাকায় এখন আমি ছটফট করতেছি, আমি খুব পরিমাণ ছটফট করতেছি। হ্যাঁ ও আছে, তারপর আমি ছটফট করতেছি প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে, প্রতিটা মুহূর্তে মুহূর্তে। তারপরও দিন শেষে ছটফট করার পরও ওকে যদি একটু দেখি, কলিজাতে একটু একটু ধরতে পারি জড়িয়ে, তাহলে শান্তি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই দিন শেষের যত কষ্ট আছে একটু একটু হইলেও কমে।
যে
তো দয়া করে আপনার কাছে অনুরোধ, আপনি একটু বাড়তি পাঁচ হাজার টাকার সাথে বাড়তি কিছু টাকা দিবেন, তিন হাজার টাকা বাড়তি দিবেন।
বুঝলি না? আর আমি ফোন দিতে বোঝা যায় না, কিছু বুঝি নাই।
দয়া করে বাচ্চাটাকে আর কষ্ট দিয়েন না। বাচ্চা কিন্তু আপনার বাচ্চা একা, আমার না, বাচ্চা আপনার রক্তের বাচ্চা, ঠিক আছে? আপনার রক্তের, আপনার সন্তান, আমার সন্তান, আপনার সন্তান, ও কিন্তু আপনার রক্তের। তো দয়া করে ফ্যামিলির কথা শুনে সব করছেন, আমার জিন্দিগানিটার একদম মাটির সাথে মিশিয়ে দিচ্ছেন, আমার জীবনটাকে একদম সারা জীবনের জন্য নষ্ট করে দিচ্ছেন। আচ্ছা মানতেছি ফ্যামিলির সুখের জন্য, দয়া কইরা ফ্যামিলির মুখের দিকে তাকাইছেন, আমার লাইফ নষ্ট করে দিচ্ছেন, বাচ্চার লাইফটা নষ্ট করেন না, বাচ্চাটারে ঠিক মতো খরচ দেন। আমাকে আমাকে সাহায্য করতে হবে না বলছেন না, তোমাকে সাহায্য করতে, মানে আপনাকে আমি সাহায্য করব, আপনার সাহায্যের আমার দরকার নাই। আমি যদি মইরাও যাই আপনার কাছে সাহায্য চাবো না, ঠিক আছে? জাস্ট শুধু আপনি বাচ্চাকে একটু খরচ বাড়াই দিবেন, জাস্ট এটাই চাচ্ছি আমি। যাই হোক না কেন, এখানে আমি ভিডিওটা অফ করতেছি। দয়া করে আশা করি আমার কথাগুলো বুঝতে পারতেছেন। যদি বুঝেন তাহলে বুঝছেন, আর না বুঝলে কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই আমার আর।